আর ভাংলা কিন্তু তাওহیدی জনতা হোক আর জেহদ জনতা আর কিন্তু মাজার ভাঙ্গে খবর আছে আমি কিন্তু বলে দিলাম সুন্নি হলো এই দেশে 12 মুসলমান এই তো না নিশ্চয় বাংলাদেশের প্রকৃত মুসলমান যারা হাক্কানি মুসলমান যারা সুন্নি মুসলমান যারা তারা নিশ্চয় শুধু প্রতিবাদ করবে না প্রতিহত করবে এবং আমি দেখলাম রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে নাউযুবিল্লাহ যারা এই কাজ করতে তারা মুসলমান না আমি সমস্ত মানুষকে সমস্ত ধর্ম

তাকে সম্মান করা সবার উচিত কারণ আপনারা জানেন একজন ইংরেজ ব্রিটিশ একজন তিনি সারা পৃথিবীর গবেষণা করেছেন ধর্মপ্রামদের উপরে উলিয়া আওলিয়া গাস কুতুব দা নবী রাসূল তিনি বলেছেন মুহাম্মদ ইজ দা বেস্ট গ্রেট অ্যামং দা অল গ্রেটেস্ট পার্সোনালিটি ইন দা ওয়ার্ল্ড যদি মুহাম্মদ অপমান যারা করে তারা মুসলমান না আমি সেই হজক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আল্লাহর বান্দা নবীর উম্মত আমি সেই পথে চলছি কাজে নতুন করে চলছি না কারণ আমাকে যেতে হবে আমি আল্লাহ বিশ্বাসী আমি রসুলে বিশ্বাসী আমি কোরআনে বিশ্বাসী ধর্ম ইসলাম ধর্মে বিশ্বাস ছিল কাজে আমি আমার তরিকা মানি আমি আহলে সুনাতুল জামাতকে আমার যেহেতু পূর্বপুরুষরা সেটা করে গেছে আমার দাদার বাবা আমার দাদা আমার বাবা আমিও সেই লাইনে এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যেতে চাই না আমি বিতর্কে যাব আমার রাজনীতি নিয়ে ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার সষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক আল্লাহর সঙ্গে আমার সেই আমি তার সৃষ্টি তার সেই সম্পর্ক এটা আল্লাহ জানে আর আমি জানি এটাই আমার কথা আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক কিন্তু মাজার ভাঙলে খবর আছে আমি কিন্তু বলে দিলাম মানুষ কিন্তু এই দেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে কথাটা কিন্তু বললাম সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান সুন্নি হলে এই দেশে বারো আনা মুসলমান এই সব না শুধু জামায় মুসলমান যারা বলে জামাতে ইসলাম জামার মধ্যে ইসলাম সাদা পাঞ্জাবি সাদা পাজামা এটা হইলো তারি এটা ইসলাম সুন্নিরা কিন্তু জামাত ইসলাম না তারা হইলো ইমানে ইসলাম কলবের মধ্যে ইসলাম এগুলো আমি অনেক কথা বলতে পারবো দিনের পর দিন লেখাপড়া করিয়া কথা কই কলবের মধ্যে সুন্নিদের হইলো কলবের মধ্যে ইসলাম না। তারাই যাতে সাবধান হয় আর যদি মাজার বাঙ্গা হয় খবর আসেন বলে দিলাম এবং সরকারকে কিন্তু হুশিয়ার করতে আর যদি মাজার বাঙ্গা হয় প্রয়োজনে ওখানে গিয়ে ওই সন্ধিরা দিনের পর দিন রাতের পর রাত অনেক সন্দর্মঘট করবে আমি কথাটা